আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রেকিং নিউজ, সৌদি আরবে চব্বিশ ঘন্টায় আটক হয়েছে পঞ্চাশ হাজার বাংলাদেশি প্রবাসী। তো এই ধরনের টাইটেল লিখে যারা ভিডিও আপলোড করতেছে এরাও কিন্তু গুজব রটাচ্ছে। আবার যারা এই টাইটেলগুলো দেখে ভিডিও না দেখে চলে যাচ্ছে তারাও কিন্তু গুজব রটাচ্ছে। আবার যারা ভিডিওতে ক্লিক করে সম্পূর্ণ ভিডিও না দেখে চলে যাচ্ছে এরাও কিন্তু গুজব রটাচ্ছে। আসলে আমরা বাংলাদেশি প্রবাসীরা বা বাংলাদেশিরা হিসেবে আমরা কিন্তু গুজব রটাইতে অনেক পছন্দ করি। কোনো একটা ইস্যু বের হলেই ওই ইস্যুটা নিয়ে কিন্তু আমরা গুজব রটানো শুরু করে দিই। আমরা সামান্য কিছু মুনাফা হচ্ছে কি হচ্ছে না সেটার দিকে চিন্তা করতেছি না, আমরা গুজব রটাতেই কিন্তু খুশি হচ্ছি। আদৌ কি সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বা সৌদি যুবরাজ এমনটা কি করতেছে যে বাংলাদেশি প্রবাসীদেরকে টার্গেট করে আটক করতেছে? এমনটা কি আদৌ হচ্ছে? আমরা যারা সৌদি আরবে আছি এরাই কিন্তু ভালো জানি যে আদৌ কি রাস্তাঘাটে বৈধ অবৈধ প্রবাসীদেরকে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, এটা কিন্তু আমরাই ভালো জানি। যারা বাংলাদেশে বসে আছে এরাও কিন্তু গুজব রটাচ্ছে যে অমুক তমুক সৌদি যুবরাজ টার্গেট করে বাংলাদেশিদেরকে আটক করে দেশে পাঠিয়ে দিচ্ছে। ভাই, আপনি কি সৌদি আরবে আছেন? আপনি কি জানেন? আর যারা এই ধরনের টাইটেল দিয়ে ভিডিও আপলোড করতেছেন, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এই টাইটেলটা দিয়েছি জাস্ট বোঝানোর জন্য। যারা এই ধরনের টাইটেল দিয়ে ভিডিও আপলোড করতেছে তারা দেখবেন উনিশশো কটকটি সালের যে আটক অভিযান আটক করেছিল প্রবাসীদেরকে, ওরকম কিছু ভিডিও ক্লিপস ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়ে প্রবাসীদেরকে বিভ্রান্ত করতেছে, গুজব রটাচ্ছে। কেউ কেউ আছে এমন লোভনীয় টাইটেল দিচ্ছে যেগুলো দেখে প্রবাসীরা কিন্তু ভয় পেয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই প্রমাণ করে দিব, গত এক মাসে সৌদি আরবে কি পরিমাণ প্রবাসী আটক হয়েছে এটা বুঝলেই আপনারা বুঝে যাবেন যে আদৌ কি সৌদি আরবে প্রবাসীদেরকে টার্গেট করে আটক করতেছে কিনা, শুধুমাত্র বাংলাদেশিদের প্রবাসীদেরকে টার্গেট করে আটক করতেছে কিনা এটা বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দয়া করে, এবং গুজব যেন তারা রটাতে না পারে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রত্যেকেই কিন্তু জানি মার্চ ফর গাজা সম্পর্কে। তো এটা নিয়ে বাংলাদেশেও কিন্তু আন্দোলন হয়েছে, অনেক কিছুই হয়েছে, অনেক রকম আমরা যেগুলো অতীতে দেখি নাই সেই জিনিসগুলোও কিন্তু দেখেছি। অনেকে জুতা চুরি করে নিয়ে চলে যেতেছে, মানুষের কাপড় চোপড় শপিং মল থেকে নিয়ে চলে যেতেছে, অনেক কিছুই কিন্তু আমরা দেখেছি। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। তো সবচাইতে ভাইরাল টপিক হচ্ছে সৌদি আরবের যুবরাজকে নিয়ে একটা ফটো দিয়ে কিন্তু ব্যঙ্গ করা হয়েছিল। যাই হোক, ওটা আমি ভিডিওতে বলতে চাচ্ছি না। তো সেই ইস্যুটাকে টার্গেট করে কিন্তু অনেকে ভিডিও বানাইতেছে যে এটার কারণে সৌদি আরবের প্রবাসীদের কপাল পড়লো, তাদেরকে দেখে দেখে তাদেরকে টার্গেট করে আটক করা হচ্ছে। কই, আমি তো হাইল সিটির ভিতরে আছি, আমি রিয়াদে খবর নিয়েছি, জেদ্দাতে খবর নিয়েছি, দাম্মামে খবর নিয়েছি, কোথাও কিন্তু সৌদি প্রবাসীদেরকে, যারা বাংলাদেশের প্রবাসী, তাদেরকে কিন্তু টার্গেট করে আটক করতেছেন না। এটার প্রমাণ কি? এটার প্রমাণ হচ্ছে এই যে দেখেন, গত সাত দিনের আটক অভিযান। আমি আপনাদের সাথে গত এক মাসের আটক অভিযান সম্পর্কে তথ্য দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, রমজান মাসের পনেরো রমজানের পর, অর্থাৎ আজ থেকে পঁয়ত্রিশ দিন পূর্বে, তো এরকম একটা আটক অভিযানের নোটিশ প্রকাশ করা হয়। সেখানে আমরা দেখতে পেয়েছি পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন প্রবাসী আটক হয়েছে। গত পঁয়ত্রিশ দিন পূর্বের কথা বলতেছি, পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন প্রবাসী আটক হয়েছে। কেন আটক হয়েছে? রমজান মাসটাতে কিন্তু একটু আটক বেশি হয়। কারণ কি? কারণ মক্কা মদিনার ভিতরে অনেকে অবৈধভাবে উমরা করার জন্য যায়, হজ করার জন্য যায়, যার কারণে কিন্তু রমজান মাসটাতে একটু বেশি আটক হয়। এখন এই যে পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন প্রবাসী আটক হয়েছে, এরা কি শুধুমাত্র বাংলাদেশি? না, এরা কিন্তু পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ইয়েমেনি আছে, মাসরি আছে, আরো বিভিন্ন দেশের বিভিন্ন দেশের প্রবাসী কিন্তু সৌদি আরবে থাকে। আর এই রিপোর্টটাতে মোট যে প্রবাসী আটক হয়, এটা হচ্ছে সব দেশের প্রবাসীদের আটকের একটা হিসাব, নির্দিষ্ট করে শুধুমাত্র বাংলাদেশ না, নির্দিষ্ট করে পাকিস্তানও নয়। ওকে, তার মানে লাস্ট পঁয়ত্রিশ দিনে আমরা জানি পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন প্রবাসী আটক হয়েছে এবং লাস্ট আঠাশ দিনে অর্থাৎ একুশ রমজানের পর থেকে তিরিশ রমজানের ভিতরে আটক হয়েছে পঁচিশ হাজার তিনশো বাষট্টি জন। তার মানে রমজান মাসে কিন্তু আটক অভিযান পঁচিশের ভিতরে ছিল। এরপর রমজান মাসটা শেষ, তারপরের সপ্তাহে অর্থাৎ লাস্ট আঠাশ একুশ দিনে লাস্ট একুশ দিনে আটক হয়েছে আঠারো হাজার চারশো সাত জন। তার মানে রমজান মাসের পরের সপ্তাহতেই কিন্তু একবারে ধাপ করে পঁচিশ হাজার থেকে আঠারো হাজারে নেমে আসছে। অনেক প্রবাসী কম আটক হয়েছে, রমজান মাসে একটু বেশি হয়েছে, তার মানে আঠারো হাজার চারশো প্রবাসী আটক হয়েছে রমজান মাসের পরের সপ্তাহে। এবং লাস্ট চোদ্দ দিনে আটক হয়েছে আঠারো হাজার ছয়শো উনসত্তর জন, তার মানে আঠারো হাজারের ভিতরেই আছে। আর এই যে লাস্ট সাত দিনের রিপোর্ট, এটা হচ্ছে গত সপ্তাহের রিপোর্ট। গত সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি বিশ হাজার ছয়শো আটাশি জন প্রবাসী আটক হয়েছে। মোট প্রবাসী বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, কেরালা, ইয়েমেনি, ইথিওপীয়, ঠিক আছে, মিশরি, সব দেশ মিলে টোটাল হচ্ছে বিশ হাজার ছয়শো আটাশি জন। এখন যদি শুধু বাংলাদেশিদেরকে টার্গেট করে আটক করতো, তাহলে এই জায়গায় মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ প্রবাসী আটক হতো। কারণ এটা সৌদি আরব, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যদি বলে এই ধরো বাংলাদেশিদেরকে টার্গেট করে শুধু ধরো, বৈধ অবৈধ সব ধরো, তাহলে এই জায়গায় রিপোর্টে আসতো পঞ্চাশ হাজার থেকে এক থেকে দেড় লক্ষ প্রবাসী আটক হয়েছে এক সপ্তাহে, এই রিপোর্টটা কিন্তু আসতো। তাহলে সৌদির যে ট্রাস্টেড গণমাধ্যম, সেখান থেকে আমরা রিপোর্টেই দেখতে পাচ্ছি যে আটক অভিযান প্রতি সপ্তাহে যেরকম হয় সেটা স্বাভাবিক আছে। আর আটক অভিযানটা কেন পরিচালনা করা হয়? আপনি যদি কফিলের কাজ না করে বাইরে কাজ করেন, আপনার হুরুপ থাকা সত্ত্বেও আপনি সৌদি আরবে আসেন, আপনার খুরুজ নেহাই থাকা সত্ত্বেও আপনি দেশে যাননি, তো আপনি অবৈধ, আপনি অবৈধভাবে কাজ করতেছেন, এক্ষেত্রে তো আপনাকে আটক করবেই, করবে না? আপনি বাংলাদেশি হন, ইন্ডিয়ান হন আর পাকিস্তানি হন, যে কোনো প্রবাসী হতে পারেন, আপনি অবৈধ মানে আপনাকে আটক করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিছু কিছু অসাধু ইউটিউবার, কিছু কিছু অসাধু টিকটকার, কিছু কিছু অসাধু ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকে, এরা এই প্রবাসীদের সাথে গুজব রটাচ্ছে। তারা কিন্তু অনেক আগের কিছু ভিডিও ক্লিপস পুলিশে আটক করতেছে, দৌড়ে আটক করতেছে, এগুলো ব্যবহার করে কিছু মুনাফা অর্জনের জন্য কিন্তু প্রবাসীদের মাঝে আতঙ্ক ছড়াচ্ছে। তাই দয়া করে গুজবে কেউ কান দিবেন না। পুরো এক মাসের রিপোর্ট আপনাদেরকে বললাম, গত সাত দিনে মাত্র বিশ হাজার। এই বিশ হাজারের ভিতরে হয়তো বা বাংলাদেশি দুই হাজার তিন হাজার হতেই পারে, এক দেড় হাজার হতেই পারে, স্বাভাবিক। এটা তো যদি আপনি অবৈধভাবে থাকেন সৌদি আরবে, লক্ষ লক্ষ প্রবাসী সৌদি আরবে, আর এদেরকে মেনটেন করার জন্য যদি সৌদি আরবের আইন কঠোর না হয়, তাহলে কি আমরা সৌদি আরবের আইন অমান্য করে নানা রকম অপকর্ম করব না? তাই সৌদি আরবের আইনের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল থাকতেই হবে। যাই হোক, যারা গুজব রটাচ্ছে তাদের কথায় কেউ কান দিবেন না, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেকেই কিন্তু এই সকল গুজবের হাত থেকে, আটকের হাত থেকে কিন্তু বেঁচে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।